এ আপনার বাড়ির আনাচে কানাচে পড়ে থাকা সকল কে রে লিয়ে আসি কাপড় কি কই, এত আটার বার থাকলি মাথা মুতো কি কিছু ঠিক থাকে? এ গুলিস্তানের ডাস্টবিন থেকে খুঁটে লিয়ে সকল ময়লা আবর্জনা ছেঁড়া ফাটা জামা কাপড় নিয়ে চলে আসি। পাড়ার চাষি ভাবিরা সবাই চলে আসেন।
अच्छा
এ বোধা বলে আবার তুমি টপলা টুপলি লিয়ে চলে এসো না, তুমি আমার বাড়ি বাড়ি যাইও না। আমার বকল খুবই বাবরা, আমার কল কাবু চোর কিনে কল ফকির বানালে বোঝো না তুমি।
তোমার গান শুনলি তো আমার কাম হবো না, আমার কাপড় ব্যথা লাগবে, বোঝো নাই।
ভাই চলে এসেন, আসেন আসেন।
ठीक है।
ভাবি, এই, এই, ফাঁসে দিল, হ্যাঁ? ভাবি আপনার সওয়ালটা এত বাউরার বাউরা।
ওটা আমার সাওয়াল না তো, আমার জামাই।
এ আপনি এত সুন্দর হয়ে, হ্যাঁ, আপনি এত সুন্দর মানুষ হয়ে লয়া আপনি এই কালা সুদা কস কস পাঠা দিতে হয়েছেন কে? হ্যাঁ? এ কি বাউরা, এ কি?
কান মতো দেবো, গান খেয়ে আলাম কল।
হ্যাঁ হ্যাঁ, অত বড় যাও।
এ কি বাউরা রে? হ্যাঁ?
আর কোয়েন না ভাই, কিসের যে অত বিয়ে বসিলাম, আমার যৌবন শেষ।
হ্যাঁ?
এ দে চট্ট লিয়াই তো।
এ লে আমার লে কত কাজ আনছে দে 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 আমার কাজ দে দে দে
রে বাউরা স্যার, এটা কার রে?
এই অবশ্য হর। ওসে কি ভাই, এবছর তো কিমড়ির উপরে দেই নাই, হেতে লেগে জয়রাম বারো গেছে।
এ কি রে, কোনে
আরে তুমিও ভয় বারো গেছে একবার।
বারো সাল বল কেবা লাগাইলু?
দে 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 তাড়াতাড়ি দে দে দে
এই অবর যাও তো।
হ্যাঁ, এ 12 সাল কার রে?
এ হর।
হর তো তুই।
এ লটির বেটা, তোর বাপের জায়গা।
এই আমার 50 গ্রাম মাল দে, নেশা লাগছে গলায়।
দেখ তুই একটু আবার কেবা লাগাইলো, ওরা কি দুজন আমাকে খাইবো নাহি? এ কাপড় ছেড়ে দিবি না রে আমাক?
এমা অচ্ছাপ দেব।
না না সব দিবি কে, চুপ বস থাক বস থাক।
কি রে?
এই যে দেখো এই গাজা, এই যে লেও হরো, যাও খাও গা, যাও হরো।
কে মা তুই কোনে হামলা লাগছিলি তুই?
এ হে ভাবি আপনার জামাই না জ্ঞানে মার খেয়েছে। ইয়ে কেবা লাগাইলো? হ্যাঁ
মুছে দেবো না কল তো দেশনি।
এই এই আমি তোর বউ।
এ তাই কি ভালো স্যাররা।
এ ভাই আপনি কাপড় দেন তো।
এ ভাবি, এই যে এক নম্বর খাঁটি সরিষার তেল দিয়ে তৌরি এ কাপড়।
দে আমি খাবো, আমি খাবো, আমি খাবো, দে।
এ কি রে যা।
তোর বাপের জায়গা।
ও বস না, আপনিও না ভাই, মাথায় কি সমস্যা হয়েছে না? হে তেল দেখুন দিন কাপড় বানায়।
অক্কল দিলাম আমি মাথায় মুইতা কইল।
না না বস না, বয় বয় বয়, বার আমি হরিস কে।
দুজন মিলে যে জাহান যাহাইতেছে, একজন মানুষ এবি তাল বেতাল হওয়া যাবে, বোঝেন নাই? মনে করেন যে এই তুই ফাঁকে যা তো, তোর গা দেখো খুব খুব গন্ধ, শালার মুখের উপরে দেবো না গিয়া কি জমাইছেন ভাবি এটা বাউরার বাউরা।
দে দে দে, তুই খাবো, দে আমি খাবো।
এই গাদা, এই এ ওটা খাওয়া লাগে না।
না তাহলে অক রান্ধে দে, অক খাবো আমি, অক খাবো।
কে বহরে বাবরা সুদা।
এ ভাবি, আপনার সওয়াল তো ডান নাই, শালা রাবণ মানুষ কে বের থাক। এই বাবা।
এমুরাই এমুরাই।
বাল জমাইছেন।
এমুরাই।
আচ্ছা হর ধর, আমার কাছে হর।
এ নটির বাড়া, তোর বাপের তা খাই আমি অক মারমু।
না না মারিস না, বয় বয় বয়। ও বস না তো। এ বাপ কাপড় দেন তো।
এই যে এইটা লেন, এইটো চায়না শহরের ঢাকা থেকে নিয়ে আসা।
আচ্ছা।
পরিয়ে যে সাধু বালের বাউরা।
ও বরিস কে বয় হেনে।
এইটা লেন, এইটা পরে খুব জুত পাইবেন না লেন।
ठीक है।
আমি এখান থেকে যাবো আগে, এই বাউরা তাপে থেকে একটু মনে লাগছে না, বাল জমাইছে।
ও কামু।
ভাই তাহলে আমি পরে আসি।
তোর ভাবি, আপনি এই কাপড় পরবে পারবেন না তো, চায়না থেকে আনা, আমি পরা দিই লন।
আপনিও না ভাই।
এ মা, তোর মুখ বেকার ওই লটির বেটা তোর বিলে সাথে আসে কে? আল্লাহ হে কামড় দেখে লাখ খামু। হুম।
এই বাবা, এই পরা দেবো তোর মা, এ তোর মা বিয়ে রে লিয়ে দেবো এখন।
হুম, তুই বিয়ে করবি কে? আমার বাড়িতে বিয়ে হচ্ছে, এটা আমার ভাবি।
কি করে কি কয় আপনি তাহলে তা এটা ফকা।
এত খুশি হয়েছে, খুশি ঠেলে বারো গেছে।
যা শালা।
এ নটির বেটা, তুই আমাকে মেলাক্ষণ ধরে মেরেছিস, তোকে মেরে এখন অজ্ঞান হরমু। এ মা নুট মুট করে নিয়ে ন হুন।